একটা কথা মাঝে মাঝেই বলতে শোনা যায়, আমার ভালোবাসাটা টিকলো না। কিন্তু ভালোবাসা যেখানে থাকে সেই সম্পর্কটা কি ভাঙে? তুমি কাউকে ভালোবেসেছো, তুমি দুম করে তাকে ছেড়ে দেবে? না, তুমি তা পারবে না। কারণ বারে বারে এত অবজ্ঞা, অপমান, ইগনোরেন্স সব কিছু সহ্য করেও সে মানুষটাকে যে শুধরোয়নি সেটা জানার পরেও যে বারবার ফিরে যাও, ভালোবাসো, এই কারণেই যাও। তাই ভালোবাসলে কোনো মানুষই ছেড়ে যেতে পারে না। তাই এইটা ক্লিয়ার, সেই মানুষটা তোমাকে ভালোবাসেনি। হ্যাঁ, তোমার যে ভালোবাসাটা রয়েছে, তুমি যে মিস করছো, বারে বারে ফেরত যাচ্ছ, সব কিছু জেনেও তার একটাই সলিউশন আছে, সেই মানুষটির কাছে ফেরত চলে যাও। যতবার আমরা এই একই কন্ডিশনের মধ্য দিয়ে যাব, সেই ইগনোরেন্স, সেই অপমান, যাই হোক না কেন, এটি কিন্তু আপনাকে ভেতর ভেতর স্ট্রং করে তুলবে। প্রত্যেকবার ছেড়ে আসার সময় একটু কষ্ট, একটু খানিক চোখের জল হয়তো কম পড়বে। ওই বলে না, দেওয়ালে পিঠ ঠেকে গেলে ঘুরে দাঁড়াতে হয়, তোমার সাথেও একটা না একটা সময় এটাই হবে। চোখের জল শুকিয়ে যাবে, তুমি বুঝতে পারবে যে এই মানুষটার সাথে পসিবল না, এই মানুষটি শুধরোবার নয়। অথবা চোখে চোখ রেখে বলতে পারবে, আমি তোকে ভালোবাসি, কিন্তু তোর সাথে থাকা আমার পক্ষে পসিবল নয়। ঠিক সেই সময় তুমি এই রিলেশনটা থেকে গ্রেট ওভার করতে পারবে। তোমাকে তুমি ছাড়া এখান থেকে কেউ বের করতে পারবে না।